Z sixty Ultra Starry Night Edition. এই স্মার্টফোনটা বর্তমান সময়ের সমস্ত স্মার্টফোনের চাইতে বেশ কিছু জায়গায় আলাদা। যেমন এর রিয়ারে তিন তিনটা শুটার আছে, তিনটাতেই আপনি four K one twenty F P S এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ডিসপ্লেতে কোনো ধরনের পাঞ্চহোল কাট আউট, কোনো ক্যামেরা ট্যামেরা আমরা কিছুই দেখছি না। আছে ক্যামেরা, সেটা ডিসপ্লের নিচে। কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট জেন থ্রির মতো প্রসেসর রয়েছে, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে, এইটি ওয়াটের চার্জার রয়েছে। আরও অনেক জায়গায় স্পেশালিটি আছে এই স্মার্টফোনের। তো এই ডিভাইসটা আমরা প্রায় গত দু মাস প্লাস টাইম ব্যবহার করছি। অলরেডি হয়তো আমাদের ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও অনেকেই দেখছিলেন। তো ফাইনালি এটার একটা full review, in depth review আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো এই ডিভাইসটা আমাদের কাছে কিন্তু দিয়েছিল আরও দুই আড়াই মাস আগে এস এম এস গ্যাজেট, যাদের কাছে আপনারা স্টারি নাইট এই এডিশনটাও পেয়ে যাবেন, স্টারি নাইটের বাইরে যে নর্মাল এডিশন যেটা ওইটাও পেয়ে যাবেন। দুইটার দাম দুই রকম রয়েছে, এইটার দাম একটু বেশি। এখন আগের চাইতে প্রাইস অনেকটা কমে পাওয়া যাচ্ছে আর কি। আর কারেন্ট প্রাইসটাও ভিডিও ডেসক্রিপশনে মেনশন করা থাকলো, যারা কিনবেন এস এম এস গ্যাজেটে আপনারা পেয়ে যাচ্ছেন। জেড সিক্সটি আলট্রা রেগুলারের চাইতে আমার কাছে বেশি স্টারি নাইটটাই ভালো লাগছে আর কি, ডিজাইনের কারণে, খুব স্বাভাবিক। ভ্যান গয়ের থেকে ইন্সপায়ার্ড এই ডিজাইনটা আপনারা জানেন। আর এটার বডি ফ্রেমটা কিন্তু অ্যালয় জিঙ্ক দিয়ে তৈরি, রিয়ারে গ্লাস আছে, প্লাস এর পোর্টস বাটনে আমরা three point five millimetre headphone জ্যাকটা বাদে আর সবাই পেয়েছি মোটামুটি। আইপি সিক্সটি এইটের রেটিং রয়েছে এই ডিভাইসে। ডিভাইসটার বিশেষ আকর্ষণীয় জায়গা থাকবে এর ডিসপ্লে সেকশনটা। ভাই এটা দেখে যে কারোর ভালো লাগতে বাধ্য, আমি শিওর। কারণ এখানে ডিসপ্লেতে আমরা কোনো ধরনের বাধা দেখছি না। I mean কোনো পাঞ্চহোল কাটার, কোনো ক্যামেরা ট্যামেরা কোনো কিছুই নেই। চিন বেজেল আবার সুপার ন্যারো, চারিপাশ থেকে একদম সিমেট্রিক্যাল একটা ভাইব দেয়, আবার টোটালি স্কোয়ার শেপের একটা ফোন। সো আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষের কাছে এটা ভালো লেগে যাওয়ার কথা, যদিও একটু বাটখারা বাটখারা টাইপের একটা ফিল দেবে হাতে নিলে। ফোনটার ওজন প্রায় দুশো পঁয়তাল্লিশ গ্রামের মতো, তবে এটা কনসিডার করতে পারবেন যখন মাথায় এটাও আসবে, ও এটার মাঝে তো বড়সড় ব্যাটারিও আছে, ছয় হাজার M A H. Anyway, six point eight ইঞ্চের যে প্যানেলটা রয়েছে এটা মূলত AMOLED panel, hundred twenty hertz high refresh rate এখানে পাওয়া যাবে, এইচডিআর টেন প্লাসের সাপোর্ট রয়েছে এবং আপনি পনেরোশো নিটস পিক ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন। এই ডিসপ্লেটা খুবই colourful, I mean colour reproduction যথেষ্ট ভালো। ইভেন এটার আউটডোর ভিজিবিলিটিও খুবই ভালো পেয়েছি, অর্থাৎ ডিরেক্ট সানলাইটে এটার যে পিক ব্রাইটনেস আমরা দেখছি সেটা প্রপারলি ওয়ার্ক করছে এবং আপনারা ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারবেন। সে ক্যামেরা ব্যবহার করুন আর যে কোনো কাজেই ব্যবহার করুন না কেন। যদি কিনা ফ্ল্যাট ডিসপ্লে নিয়ে আপনার কোনো ধরনের আপত্তি না থাকে তাহলে এই ডিসপ্লে আপনার শতভাগ পছন্দ হবে। আমরা জানি এই ফোনের ডিসপ্লের তলায় ক্যামেরা রয়েছে, তো আন্ডার ডিসপ্লে ক্যামেরা যুক্ত স্মার্টফোনের ডিসপ্লের দিকে ভালো করে খেয়াল করলে অনেক সময় দেখা যায় ক্যামেরা এরিয়াটা, বাট এই ফোনটাতে দেখা যায় না। আপনি যখন কিনা কোনো ভিডিও টিডিও বা কোনো কন্টেন্ট দেখবেন তখন একদমই দেখবেন না, বাট একদম হোয়াইট স্ক্রিন করে ফুল ব্রাইটনেসে ডিরেক্ট সানলাইটে গিয়ে যদি সাইড থেকে তাকান তখন হয়তো আপনি সাইড থেকে হালকা একটু শ্যাডোর মতো লক্ষ্য করতে পারেন, কিন্তু যে জিনিসটা নর্মালি নর্মাল ইউজেসে কখনোই চোখে বাঁধে না আর কি। এই স্মার্টফোনের অন্যতম আকর্ষণীয় পার্ট এর ক্যামেরা, অবশ্যই ক্যামেরা, কারণ এখানে যে তিনটা শুটার আছে তিনটাই কাজের এবং তিনটাতেই আমরা ওআইএস পেয়ে যাচ্ছি। মেইন শুটার পঞ্চাশ মেগাপিক্সেল, পরবর্তী শুটার হলো গিয়ে পঞ্চাশ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড শুটার, এরপরে সিক্সটি ফোর মেগাপিক্সেল একটা টেলিফটো জুম লেন্স যেখানে আমরা থ্রি এক্স অপটিক্যাল জুম পাবো এবং অবশ্যই এখানেও ওআইএস রয়েছে। আর মজার ব্যাপার হলো এই তিনটা সেন্সর দিয়ে বা তিনটা লেন্স দিয়ে আপনি ভিডিও শুট করতে পারবেন four K one twenty F P S এ। তার মানে কি দাঁড়ালো, আপনি আলট্রা ওয়াইডে শ্যুট করেও ওয়ান টোয়েন্টি এফপিএস এর ভিডিওটাকে স্লোমো করতে পারছেন, এমনকি জুম লেন্সের ভিডিওকেও স্লোমো করতে পারছেন। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে সিক্সটিন মেগাপিক্সেলের শুটার, এটা নিয়ে একটু পরেই কথা বলি। আজকে আমরা মেইন ক্যামেরা নিয়ে আগে কথা বলবো না, আজকে আমরা আগে কথা বলতে চাই আলট্রাওয়াইড শুটার নিয়ে। মানে এই স্মার্টফোনের সবচাইতে বেশি ভালো লাগছে আমার আলট্রাওয়াইড শুটারটা। এর যে আলট্রাওয়াইড শুটার, এখানে আপনারা কিন্তু নিজের মতো করে ফোকাস করে ছবি তুলতে পারবেন। সাধারণত আলট্রাওয়াইড শুটারে কিন্তু আমরা ফোকাসিং সিস্টেমটা দেখি না, তো আপনি চাইলে কোনো ছোট বস্তুর ছবিও তুলতে পারবেন, I mean macro shooter হিসেবে এটাকে কাজে লাগাতে পারবেন। আর যেহেতু ওআইএস আছে, এটা কিন্তু বেশ স্টেবল একটা ফুটেজ দিতে পারে, দ্রুতও ক্লিক করে এবং ফোকাসিংয়ের টাইমও নেয় না খুব একটা বেশি। ছবিগুলো বেশ শার্প ছিল, ডিটেলের পরিমাণ অন পয়েন্টে ছিল, অন্যদিকে ডাইনামিক রেঞ্জ আমরা ভালো দেখছি। তবে কালার অ্যাকুরেসি নিয়ে যদি প্রশ্ন করেন না, একদম অ্যাকুরেট টাইপের কালার দিচ্ছে না, এটা কালার কিছুটা টুইক করে প্রেজেন্ট করে, একটু ভিভিড বা ভাইব্রেন্ট টাইপের প্রেজেন্ট করে, যা কিন্তু ম্যাক্সিমাম মানুষের কাছে হয়তো ভালো লেগে যাবে। এখন প্রশ্ন থাকতে পারে লো লাইটে কি আলট্রাওয়াইড খুব একটা ভালো রেজাল্ট দেবে না? তাহলে ম্যাক্সিমাম ফোনে তো তাই দেখি, বাট এই স্মার্টফোনের লো লাইটেও বা নাইট মোডেও দেখছি আলট্রাওয়াইড ভালো রেজাল্ট দিচ্ছে। শার্পনেস ডিটেল মোটামুটি ওয়ান পয়েন্টে ধরে রেখে নয়েজ টয়েস কাট করে একটা ভালো ছবি দেওয়ার ট্রাই করে। যদি একদম ঘুটঘুটে অন্ধকার না হয়, আলট্রাওয়াইড শুটারের ছবিগুলো আপনারা নাইট মোডে কাজে লাগাতে পারছেন। দেন আমরা যদি যাই মেইন শুটারে, সেখানেও কিন্তু sharpness, detail, even dynamic range একদমই আমরা ঠিকঠাক পেয়েছি। এখানেও আলট্রাওয়াইডের মতো আমরা দেখছি কালারটা কিছুটা টুইক করে প্রেজেন্ট করছে, তবে আলট্রাওয়াইডের মতো অতটাও বেশি ছিল না। মেইন ক্যামেরাটা থার্টি ফাইভ এমএম এ ছবি নেবে এবং আলট্রাওয়াইড শুটারটা নেয় হচ্ছে গিয়ে eighteen M M A. Main ক্যামেরার ছবিগুলো বেশ ব্রাইট ছিল, যথেষ্ট পরিমাণ আলো নিতে পারে এই সেন্সর, এবং যেহেতু এই লেন্সটা আমরা বাইরে থেকেই দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো, সেন্সর সাইজটা অনেক বড় হওয়াতে ডেপথ অফ ফিল্ড ভালো পাওয়া যায় এবং আপনি কোনো কিছুর কাছ থেকে যদি ছবি তোলেন ন্যাচারাল যে ব্লারনেসটা সেটা একদম চোখে লাগার মতোই ছিল। আবার নাইট মোডেও মেইন ক্যামেরা ভালোই রেজাল্ট দেয়, তবে এর চাইতেও বেটার ক্যামেরা আপনি পেয়ে যাবেন এর যে প্রাইস, সেই প্রাইস পয়েন্টে। রেড ম্যাজিকের ক্ষেত্রে আমরা যেমনটা দেখি যে গেমিং ফোকাসটাই থাকে টোটালি, এটার ক্ষেত্রে গেমিং প্লাস ক্যামেরা মোটামুটি ব্যালেন্স করার ওরা ট্রাই করছে। এরপরে আছে three X optical zoom lens, যেটা থ্রি এক্স পর্যন্ত আপনাকে একদম লসলেস ছবি দিতে পারবে এবং সেই ছবিগুলো একদমই কাজে লাগানোর উপযোগী। ইভেন টেন এক্স পর্যন্ত আপনি মোটামুটি ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারবেন। এরপরে জুম করার ছবিগুলো খুব একটা আহামরি লেভেলের ছিল না, মোটামুটি আর কি, একটু অয়েল পেন্টিং টাইপের হয়ে যায়। তবে পোর্ট্রেট মোডে মজা পাবেন, যেমন থার্টি ফাইভ এম এম আপনি ছবি তুলতে পারবেন, অন্যদিকে ফিফটি এম এম এ তোলা যাবে, আবার এইটি ফাইভেও তোলা যাবে। তবে এইটি ফাইভের ক্ষেত্রে মাঝে মধ্যে এটা মিস করছিল, অর্থাৎ ব্লার ইফেক্টটা ঠিকভাবে দিতে পারছিল না এইটি ফাইভে। এরকম প্রবলেম আমি কয়েকবার ফেস করেছি, যা আমার মনে হয় সফটওয়্যারের কারণে, এটা অবশ্যই ফিক্সেবল বা ফিক্স করা পসিবল। অন্যদিকে ফিফটি এম এর ছবিগুলো বেশ ভালো লেগেছে, যেখানে আমরা বডি শেপটা পারফেক্ট দেখছি, সুন্দর লাগছে দেখতে, ইভেন ব্লারনেসটাও আর্টিফিশিয়াল লাগেনি। তবে মেইন সাবজেক্টকে একটু সফট করে দেয়, কালারটাও শিফট করে, স্কিনটা একটু মানে ডলে দেওয়ার প্রবণতা আছে আর কি। এইটা আর একটু ন্যাচারাল টোনে রাখলে আরও বেশি ভালো লাগতো বলে আমার মনে হয়। বলছিলাম ফ্রন্ট ফেসিং ক্যামেরা নিয়ে একটু পরে কথা বলবো, এইটা জাস্ট এ ট্র্যাশ মনে হবে আপনার কাছে, মানে আপনার মনে হবে মান্দাতা বেলের কোনো ক্যামেরা দিয়ে তুলতেছেন বিশ বছর আগের কোনো ক্যামেরা, ওরকম টাইপের ছবি আসে। যেহেতু ডিসপ্লের তলায় এবং এই টেকনোলজিটা এখনও ওই লেভেলে যেতে পারেনি যে মানে আমরা রেগুলার ক্যামেরার মতো এটাকে ব্যবহার করতে পারবো, এইটা আমার কাছে যা মনে হয় শুধুমাত্র আপনি ভিডিও কলিংয়ের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন, বা গেমিংয়ের সময় যদি আপনি ফ্রন্ট ফেসিং ক্যামেরা ট্যামেরা ব্যবহার করতে চান সে সমস্ত কাজে ব্যবহার করতে পারেন। আদারওয়াইজ এই ক্যামেরা দিয়ে ছবি তুলে কেউ শান্তি পাবেন না, একদম আমাকে বিশ্বাস করতে পারেন নির্দ্বিধায়, এর ফ্রন্ট ফেসিং ক্যামেরা কারোর ভালো লাগবে না। মানে জাস্ট হেভি লাইটিং কন্ডিশনে মোটামুটি মানের ছবি দেয়। এরপরেও কী করে ওর এআই ডোলে টোলে আর কি একটু শার্পনেস ডিটেল বাড়ানোর ট্রাই করে, যা খুবই অদ্ভুত লাগে। ভিডিও ইয়া আপনারা ফোর কে ওয়ান টোয়েন্টি এফপিএসে রেকর্ড করতে পারছেন সবগুলো ক্যামেরাতেই। তবে মেইন ক্যামেরা এবং আলট্রা ওয়াইডের ভিডিও আমার কাছে ভালো লেগেছে। অন্যদিকে যে জুম লেন্সটা ওইটা খুব একটা হামরি লাগে নাই আর কি ওটার ভিডিও। তো যারা একটু হাই এফপিএসে শ্যুট করে স্লোমো করতে চান তাদের কাজে লাগছে, বিশেষ করে যারা ওই যে স্লোমোতে টিকটক করে আর কি, অনেকে আছে টিকটকার ভাইদের এটা কাজে লাগতে পারে। এখন তারা চাইলে হাই রেজুলেশনে টিকটক করতে পারবে আর কি স্লোমোর তালে তালে। তবে ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও আপনাদের কাছে হয়তো আরও বেশি ভালো লেগে যাবে। শার্পনেস, ডিটেল এবং স্ট্যাবিলিটি ভালো পেয়েছি। প্লাস এখানে বেশ ব্রাইট টাইপের ভিডিও পাওয়া যায়। এক্সপোজার ব্যালেন্স করতে গিয়েও খুব একটা হিমশিম খায় না, দ্রুতই করতে পারে। কালারটা একটু বাড়িয়ে প্রেজেন্ট করে, I mean একটু ভিভি টাইপের প্রেজেন্ট করে। সুপার ভালো লাগবে আর কি ভিডিও। তবে অবশ্যই যখন কিনা লাখ টাকা দিয়ে একটা ফোন কিনবেন, ওই সমস্ত জায়গায় আপনারা অ্যাপলের মতো খেলোয়াড় আছে, স্যামসাংয়ের মতো খেলোয়াড় আছে, তাদের সাথে কম্পিটিশনে নিতে গেলে বা কম্পেয়ার করতে গেলে এটা ভিডিওতে পিছিয়ে থাকবে। যাই হোক, ক্যামেরা পার্টটা ছিল ওকে ওকে টাইপ। এটাকে রেখে আমরা যদি চলে যাই পারফরমেন্স সেকশনে, ইয়া এটা এটার একটা স্ট্রং পয়েন্ট। এই স্মার্টফোনটা রান করতেছে MyOS fourteen based on Android fourteen. Processor হিসেবে রয়েছে Qualcomm Snapdragon eight Gen three এবং র্যাম পাওয়া যায় হচ্ছে আট, বারো, ষোলো, one T B, two fifty six, five twelve G B. Storage type four point zero, U F S four point zero আর কি। আলাদা করে কোনো মেমোরি কার্ড ব্যবহার করার সুযোগ নেই, সো বুঝে শুনে নেবেন আপনার কোন ভেরিয়েন্ট দরকার, ওইভাবে চুজ করবেন আগে ভাগে। এই যে ফোন আমাদের কাছে দুই মাস প্লাস আছে, এই ডিভাইস থেকে খুবই স্মুথ পারফরমেন্স পেয়েছি। ডে টু ডে বলেন, হেভি টাস্কিং বলেন, মাল্টিটাস্কিং বলেন, অ্যাট এ টাইম অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করা, কোনো জায়গায় প্রবলেম ফেস করতে হয়নি। একবারের জন্য এই ফোন কখনো দাঁড়িয়ে যায়নি, I mean মানে ল্যাগ করে আটকে যায়নি। তারপরে কখনো আমরা রিবুট নিতে দেখিনি। প্লাস খুব বেশি হিট জেনারেট করছিল না যখন কিনা আমরা ডে টু ডে টাস্কগুলো করছিলাম। মাল্টিটাস্কিংয়ে গেলে হালকা একটু ওয়ার্ম হয়। অ্যাট এ টাইম অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে যেগুলো হেভি ইন্টারনেট ব্যবহার করে, ওই ধরনের অ্যাপ্লিকেশন ব্যবহার করতে গেলে হালকা ওয়ার্ম হয়, যেহেতু মেটাল বডির ফোন হাতে ফিল দেয়, বাট এটা ওভার হিটিং বা হিটিং ইস্যুর পর্যায়ে পড়ে না একদমই। একদম ফ্ল্যাগশিপ একটা ডিভাইস থেকে যে ধরনের পারফরমেন্স আশা করেন ওইটা এই স্মার্টফোন ঠিকঠাকভাবে ডেলিভার করতে পারবে, ওটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। ইভেন গেমিংয়েও, যদিও এই ডিভাইসটা একদম ডেডিকেটেড গেমিং ডিভাইস না, ডেডিকেটেড গেমিং ফোন যদি নিতে চান যেটির, সেক্ষেত্রে আপনাকে চয়েস করতে হবে রেড ম্যাজিকের ফোন, বাট এই ডিভাইসও তাদের থেকে মোটেই পিছিয়ে থাকছে না। ইভেন এখানে আমরা যে গেমিং মোড, ওদের যে সে সমস্ত মোড দেখছি, বাইপাস চার্জিং টেকনোলজি সাপোর্ট করছে, গেমিং টাইমে আপনি চার্জে লাগিয়ে চাইলে গেমিং টেমিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট এটাতে আমরা আলাদা কোনো ট্রিগার পাচ্ছি না। তবে যেহেতু ডিসপ্লেতে কোনো ধরনের নচ টস নেই, সো খুব দারুণ একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়, বড়সড় ডিসপ্লে, মানে মজা লাগবে আর কি, এটুকু শিওর। আমরা যেমন গেনশিন ইমপ্যাক্টের ক্ষেত্রে দেখছিলাম হাইয়েস্ট গ্রাফিক্সে মোশন ব্লার অফ রেখে এই স্মার্টফোনটা কনস্ট্যান্টলি সিক্সটি এফপিএস এর মতো ধরে রাখতে পারছে, একদম মানে একষট্টি সিক্সটি মাঝে মধ্যে দুই একবার একটা ফ্রেম নামতে দেখেছি। তো অ্যাভারেজ আমি বলতে পারি এটা ফিফটি নাইন পয়েন্ট নাইন এরকম এফপিএস দিতে পারছিল। টোয়েন্টি মিনিট গেম প্লের পরে দেখলাম এই ফোনটা সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি চলে আসছে। তবে এখন যে গরম বাইরে, তাতে করে মনে হয় আরেকটু হেভি হিট জেনারেট করলেও করতে পারে, মোটামুটি ভালোই ফিল দেয়। বাট গরম হয়ে পারফরমেন্স ড্রপ করে থার্মাল থ্রটল করতেছে এমন কোনো ধরনের প্রবলেম কিন্তু আবার ফেস করিনি। অন্যদিকে পাবজিতেও একই রকমভাবে স্টেবল পারফরমেন্স ধরে রাখতে পারছে হাইয়েস্ট সেটিংসে। আর এদের যে গেম মোডটা রয়েছে সেখান থেকেই কিন্তু আপনি চাইলে এর এফপিএস আসলে ওঠানামা করে কিনা সেটা দেখতে পারবেন। স্ক্রিনে সবসময়ের জন্য আপনি সেটা ভিজিবল করে রাখতে পারেন। এর বাইরেও আরও বেশ কিছু গেম প্লে করা হয় গত দু মাসে এবং সবগুলোর রেজাল্টই সিমিলার ছিল। আমার মনে হয় গেমিংয়ের জন্য চাইলেও এই ডিভাইসকে আপনারা সহজেই চয়েস করতে পারেন। যেহেতু এটার ব্যাটারি ব্যাকআপও ভালো, আবার বাইপাস চার্জিং টেকনোলজি সাপোর্ট করছে, সো গেমিংয়ে ওভারঅল আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে। এই ফোনটাতে কিন্তু এই যে একটা ডেডিকেটেড বাটন আছে, এটা জাস্ট আপনি এভাবে স্লাইড করে দিলে অটোমেটিক ক্যামেরা অন হয়ে যায় আর কি। ক্যামেরার পার্টেই বলা উচিত ছিল। যাই হোক, এই ফোনে আপনারা স্পিকার পেয়ে যাচ্ছেন দুইটা, স্ট্যারিও সাউন্ড পাবেন, সাউন্ড কোয়ালিটি ভালো, বেশ লাউড এবং ক্লিয়ার। আমরা কোনো ডিস্টরশন পাইনি এর সাউন্ড থেকে। ব্যাটারি আছে বলছিলাম ছয় হাজার এমএইচ, তবে চার্জারটা এত বড় ব্যাটারি হিসেবে ছোটই হয়ে যায়, এইটি ওয়াটের, ওয়ান টোয়েন্টি ওয়াট হলে একদম পারফেক্ট হতো। তো এই ফোন থেকে দুর্দান্ত লেভেলের ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমার মনে হয় হেভি ইউজাররাও দেড় দিনের মতো ইজিলি ব্যবহার করতে পারবেন এই ডিভাইস। এখন বড় ব্যাটারি হওয়াতে একটু বালকি টাইপের হয়েছে ফোনটা, বাট এটুকু কনসিডার করতে পারলে আবার ভালো লাগবে। ব্যাটারি ব্যাকআপ আছে, আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এটা ফাস্ট এবং অ্যাকুরেট, পজিশন আমার কাছে ঠিকঠাক লেগেছে। এই ডিভাইসে নেটওয়ার্ক জনিত কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয়নি আমাদেরকে। বাংলাদেশের যাবতীয় অ্যাপ্লিকেশনগুলো ঠিকঠাকভাবে চলছে, ইভেন প্রত্যেকটা গেমেই ঠিকঠাকভাবে রান করছে। সো ইয়া, এই ছিল Nubia Z sixty Ultra Starry Night Edition. এখন যেটাই কেনেন না কেন পারফরমেন্স একই রকম পাবেন, বাট যদি এই ডিজাইনটা, স্পেশাল ডিজাইনটা দিতে চান আপনাকে টাকা পয়সা বেশ কিছুটা খরচ করতে হবে। রাইট now মনে হয় দেখলাম এক লক্ষ নয় হাজার বা এরকমের আশেপাশে আছে, আর যেটা রেগুলার এডিশন ওটা মনে হয় দেখলাম বিরাশি হাজারের মতো আছে। তো দামের একটা ভালো রকমের ব্যবধান দেখছি। এখন আপনি ডিসাইড করেন যে আপনার আসলে এই স্পেশাল এডিশনটাই দরকার। এটা থাকলে অবভিয়াসলি মানুষজন তাকাই থাকবে, আবার এর সাথে যে কেসটা আছে ওটাও দেখতে সুন্দর। আর যদি মনে হয় যে না আমার এই স্পেশাল এডিশন না, রেগুলারটা হলেও চলবে, পারফরমেন্স আমার একই পেলে চলবে, তাহলে ওটা চয়েস করতেই পারেন। ওইটার প্রাইসটা আমার কাছে মনে হয়েছে ঠিকঠাক আছে, এইটার প্রাইসটা আমার কাছে বেশ কিছুটা বেশিই লাগছে। এটা এক লক্ষের মধ্যে লক করা উচিত ছিল আর কি। আপনাদের কাছে এই ডিভাইস কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে ভাই সত্যি কথা বলতে এই ডিভাইস দেখে দেখে খুব ভালো লাগছে, শুধুমাত্র ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা বাদে। আর এই যে দামের ব্যাপারটা, তো কারা কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then take care.